আসসালামু আলাইকুম, ফয়সাল রেকর্ডিংয়ে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি মুক্তাগাছা উপজেলার আওতাধীন মুক্তাগাছা রাজবাড়িতে। তো আমার সাথে আরও অনেকে আছে, তারা ফটোগ্রাফিতে ব্যস্ত। তো এই ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছি। আর এইখানে ইন্টারনেট ভালো না পাওয়ায় আমি লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অসাধারণ কারুকার্য করা প্রাচীনকালের বিভিন্ন ঐতিহাসিক নকশা। এখানে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত হাজার হাজার লোকজন আসে এই ঐতিহাসিক জায়গাটি দেখার জন্য।